হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
আমি চিংপং চিংচং চাকমা বলছি।
হ্যাঁ, হ্যালো, সিজন বলছি বিদ্যুৎ অফিস থেকে।
আমার সেটা বড় কারেন্ট।
আচ্ছা, এত কারেন্ট? ও আচ্ছা, বাংলাদেশের লোডশেডিং তুমি মুক্ত করতে চাও তোমার সেটা কারেন্ট দিয়ে?
আমার দাবি একটাই, আর্মি মুক্ত পাহাড় চাই। আর এটা বলতে গেলেই সেটা বাড়াবাড়াই বাড়ি খাই।
না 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 না, দাবি মান দাবির জন্য সাড়ে বারে বাড়ি মারা এটা ঠিক করে নাই।
এইটাকে আমার দোষ রে ভাই?
না না, এটা তো তোর দোষ না, তোরে যে উস্কাই দিল তার দোষ।
আর বাঙালি ছেলেরা আমার গার্লফ্রেন্ডরে মাল বলে যায়।
বাঙালি ছেলে তোমার গার্লফ্রেন্ডের মাল বলে কিরকম?
এটা কি মানা যায়? আপনিই বলেন, এটা কি মানা যায়?
না না না, এটা মেনে নেওয়ার মতো না, বাঙালি ছেলেরা এগুলো করতে পারে না। আচ্ছা, আমাকে একটু বলতো, চিং চং ছা এর অর্থ কি?
এটা কোনো কথা ভাই?
এটা ভিডিওতে দেখছি ভাই, বুঝি না জিনিসটা, তুই তো জানবি, বল।
হ্যাঁ, আরে মিয়া, আপনি মজা নেন আমার সাথে ভাই।
আরে না, মজা করতেছি না তো। মাল হচ্ছে একটা জাতির নাম, উপজাতি আর কি, পাহাড়িয়াদের থাকে আর কি, ওই যে পশ্চিমবঙ্গে, ভারতে। তো মনে হয় এটা বলে ফেলছে মনে হয়, গার্লফ্রেন্ড মনে হয় না, সেজন্য।
আপনিও মাল বলেন মিয়া, কল লাগেন মিয়া, কল লাগেন।
ভাই, পুরো আমার কথা তো শুনবি, আর ওইটা কথা তো উত্তর দিয়ে গেলি না ভাই।
ব্যস্ত আছি মিয়া, কল লাগ।
হ্যাঁ, উত্তরটা দিয়ে যাইতে পারতি ভাই।